বরিশাল কন্টেন্ট ক্রিয়েটার্স পার্টির আহ্বায়ক পাভেল ভাই আমাদের মাঝে।
Happy meet up fest.
ভাই, মুই তো মুখ দিয়ে লাইছি, আপনি কান্দায় গুন খান।
ঠিক আছে, আমি চাই 2026-এ এর চেয়ে আরো বেশি।
বাট আজকের ওয়েদারটা বেশ গরম এবং
অনুভূতি কই গেলে একসের ভালো, কারণ
लगता है ये कंफर्म जन्नती है।
বরিশাল বিভাগে জেলা কয়টা?
উদ্যোগটা যারা নিয়েছে তাদেরকে ধন্যবাদ।
মান সম্মান তো প্রথমেই খাইয়ে দিয়েছেন।
বাইরে দেখছি আজকে একটু টিপ্পি টুপ্পি দেখতে পাচ্ছি, আমরা একটু
টিপ্পি করমু, ঠিক আছে।
একজনে ছবি আঁকে এক মনে,
খুবই আনন্দিত।
আসলে বরিশালের আগে আমার মনে হয় না যে এরকম আয়োজন হয়েছে।
বিএসএল গ্লোবাল পয়েন্টের ওনার রাকিব ভাই,
এটা অন্য কিছু।
অনুভূতি খুবই ভালো
হচ্ছে, এরকম জায়গায় সব সময় সবার আসা হয় না।
ইউনিক ফুডি একসের জন্মের খাওয়া খায় গাদায় বাবা। আরে মিডিয়া জিনিস খাইলে আপনার আমাস হইবে মেয়াদর। আসসালামু আলাইকুম, Barishal divisional content creators meet up fest 2025-এ উপস্থিত হয়ে গেছি। ভেন্যু হইতেছে আমাকে তালতলি ভাঙার পর, এবং আমার হাতে দেখতে পাইতেছেন এই যে এন্ট্রি টিকিট, ঠিক আছে, এইটা লইয়ে মধ্যে ঢুককে যামু। তো মোর লাগে আপনারাও ঢুকবেন এবং আজকে এই আয়োজনে কারা কারা আইছে, কি কি থাকতে আছে যাবতীয় ভিডিওর মাধ্যমে উপস্থাপনের চেষ্টা করবো। আন ভিতরে আন। তো ঢোকার পরে আমাকে এই যে টোকেনে তিনটা টোকেন আছে, একটা টোকেন সিরিয়ে তাদের কাছে দিতে হইবে। দেওয়ার পরেই যে জিনিসটা হইবে, এখানে একটা welcome ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, এটা আমি তাদের কাছে দিলাম এবং এটা ওনারা সিরিয়ে হালাই দেবে। তারপর হচ্ছে thank you, এই যে welcome drinks, এই welcome drinks নেওয়ার পরে হইতেছে আমরা খাইতে খাইতে ভিতরে যাবো, এরপরে বাকিটা দেখানোর চেষ্টা করবো। তো চলেন।
তাহলে সেই জিনিসটার করে কি একটু
ভাই, মুই তো মুখ দিয়ে লাইছি, আপনি কান্দায় গুন খান।
ঠিক আছে, গলাটা হয়ে গেছে। শান্তি। আপনি কিছু বলেন।
তো আমরা দুই বড় কিন্তু এখানে, আমাদের সাথে আরো হাজারো বড় আছে, শত বড় আছে, বড় আছে, মাতারিরাও আছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই আসছে এবং সবাই এটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আছে এবং আমরা চাইতেছি আজকের কোয়ালিটি টাইমটা ইন ফিউচারে 2026 যখন হইবে তখন আমরা পরিসরটা আরও বাড়াইতে পারবো সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে, সহযোগিতায়। তো একে একে আর কি সবাই লগে পরিচিত হমু। আমরা প্রথমেই এখানে পাই গেছি যারে শফিকুল ইসলাম আমাকে পট্টলি, ঠিক আছে। তোমার অনুভূতি আমি শুনতে চাইতেছি আর কি, এই যে একটা মিট আপ ফেস্ট হইলে তুমি এখানে আইসো বাবা, কেলাক দেওয়া হয়েছে, তোমার অনুভূতিটা বলো।
আসসালামু আলাইকুম। অনুভূতি কই গেলে একসের ভালো, কারণ যত সেলিব্রিটি আছে সবাইরই এক লগে দেখতে আসি, আজীবন মোবাইলে দেখছি, যেরকম আমার মানে মোবাইলে দেয়, ন্যাভাইরি মানে মোবাইলে দেয়, কিন্তু সরাসরি কিন্তু কেউ কেউ কানেক্ট হয় না। আজকে কেমন জানি হইয়ে গেছে। তো আয়োজন যারা করছে এগো অসংখ্য ধন্যবাদ জানাই, সামনে আরও ভালো করে জানি আয়োজন করতে পারে, সবাই জানি সামনে একসাথে আরও দেখতে পারি, এইটাই প্রত্যাশা থাকবে।
হ্যাঁ, এবং আমি এখন একটু হুজরার মধ্যে ঢোকার চেষ্টা করতেছি এবং এখানে আমাদের ইমাম সাহেব হুজুরি আছে, ইমরান ভাই আছে, তো হ্যাঁ এই মাইনুল ভাই অরিনের আব্বা আর কি। তো আমরা সে কি বলে আমরা একটু শোনার চেষ্টা করি। ভাইয়া, এই যে একটা মজমা পাতাইছেন আপনি, এই মজমা বাবাকে আইছে, আপনার কেমন অনুভূতি হইতেছে?
ইনশাল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি চাই 2026-এ এর চেয়ে আরও বেশি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা সবাই আমাদের সাথে থাকবেন।
এবং এইখানে আর একজন আছে সজীব, ঠিক আছে, আর কথা শুনলি ভাল লাগে এক্সের মিডিয়া, তুমি একটু ক্লোজ হই। ওকে ভাই, তুমি কাউ দি তোমার অনুভূতিটা?
অনুভূতি তো কি করবো ভাই, ভাষায় প্রকাশ করবো কেমনে, গায়ে দিয়ে ঘাম পরে টপ টপ হইয়া, আপনার অনুভূতি কি করবো বুঝতে পারতেছেন না ভাই।
বিজয় ভাই, যিনি মনে করেন যে একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, হ্যাঁ, এবং content creator 2 in 1। Okay, আমরা ভাইয়ের অনুভূতিটা শুনি।
তো তেমনি আমরাও এই লাইনের লোক। তো আজকে প্রোগ্রাম হচ্ছে বরিশালের, খুবই সুন্দর করে প্রোগ্রামটা, আমাদের ডিভিশনাল একটা মিট আপ ফেস্ট হচ্ছে 2025, এবং আমাদের এই অনুষ্ঠানে সবাই আছে, মোটামুটি অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা আজকে উপস্থিত আছে। বাট আজকের ওয়েদারটা বেশ গরম।
বিজয় ভাই বলছে যে এখানে এক্সের গরম, গরম তো ওয়েদারের গরম, এবং গরম আরও একটা কারণ আছে এইখানে, এই যে আরও আছে এরা, ঠিক আছে, এক যে রূপের গরমেই তো অস্থির, ঠিক আছে। তো যাই হোক, আমরা আরও সামনের দিকে আগাইতেছি, যে লাল গালিচা ভেদ করিয়া হোমের দিকে আগাই যাইতেছি, এবং এইখানে আমি প্রথমেই পাই গেছি কাকে, মিস্টার হট। ওকে, ঠিক আছে, এই যে কি হারে 30 গোটান মাইলেই ঘুরতে যাই কয়, হ্যাঁ বিলকুল আচ্ছা নেই হোগা, হ্যাঁ ঠিক আছে,
लगता है ये कंफर्म जन्नती है।
তো ভাই আমি আপনার দ্বারা অনুভূতি জানতে চাইতেছি, এই যেটা
बहुत अच्छा लगा भैया, मुझे बहुत अच्छा लगा। Thank you, thank you so much.
এই নিয়ে আমাদের সাথে আর একজন আছে শহীদ ভাই, যিনি হইতেছে রিসেন্টলি একটা শো শুরু করছে হ্যালো বরিশাল নামে। অল্পের মধ্যে হ্যারো একটা বয়ান আমরা শোনার চেষ্টা করব।
আমি খুবই হ্যাপি, খুবই ভালো লাগছে। উদ্যোগটা যারা নিয়েছে তাদেরকে ধন্যবাদ। নেহা ভাই আপনাকেও ধন্যবাদ এই উদ্যোক্তা হিসেবে। আর আজকে এই প্রথম বরিশালের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেখেছি এবং খুবই হ্যাপি, সবাইকে দেখছি। সবাই দোয়া করবেন হ্যালো বরিশালের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ শহীদ ভাইকে। এ পর্যায়ে আমরা কারে দেখতে এই মাগার ভাই গেছি, ঠিক আছে। এই ভাইরে আমার একসের ভাল লাগে, কারণ এই যে বরিশাল ফটোগ্রাফি, ঠিক আছে, ফটোগ্রাফার এটা মানে আমি দেখতাম খালি যে বেড়ায় কেডা, এই যে এত সুন্দর সুন্দর বরিশালের কোনাকাঞ্চির সুন্দর সিনেমাটোগ্রাফি টোগ্রাফি করি, আরে বাবা রে আইসের মধ্যে তুফান উঠে গেল। তো এই কেডা কালকে আমার লাগ পরিচয় হয়ে গেছে। তো যাই হোক ভাই, এইরকম অনুষ্ঠানে আই আপনার কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগছে, সবাইকে দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানে, এবং প্রতি বছর এইরকম একটা আয়োজন হবে এইটাই আমাদের আশা।
ও ভালো কথা, আমাকে হইতেছে আপনার মঞ্চ, ঠিক আছে। একটু যদি ভাই পাশ দিয়ে ছাড়িয়ে খারেন, এই আমরা আমাদের এই যে theme Barishal divisional content creators meet up fest 2025, এবং এই পাশে হইতেছে আমাদের যারা স্পন্সর পার্টনার হিসেবে আছে। তোলান আবার আমরা আরো বাবাকের দ্বারা ঘুরিয়ে ফিরিয়ে দেখি। ও এইখানে একজন, ও মা গো, এই বোরকা পরা এক মাতারি দেখতে পাইতেছি আমরা, ঠিক আছে। এই মাতারি এবং সে হইতেছে আপনার প্রশ্ন করে, সে প্রশ্ন করে মানে ওই ইসলামিক প্রশ্ন করে কট দিয়ে দেয়, আমাকে সেদিন কট দিয়ে দিয়েছে, আমিও আজকে তাকে কট দিয়ে দেবো। এখন কয় না এই যে একটা অনুষ্ঠান কেমন লাগতেছে ওভারঅল, অল্পের মধ্যে কইবেন, পেঁচাইবেন না।
আমি আবার সাদা সিধা লোক, তো আমি বেশি পেঁচাইয়ে কথা টথা বলতে পারি না। এক্স্যাক্টলি এই অনুষ্ঠানটা যে হইতেছে অবশেষে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার অনেক ইচ্ছা ছিল আমাদের বরিশালে যে ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর আমরা এক ছাদের নিচে সবাই আসবো, সবার ভিতরে জানাশোনা থাকবে, যে এটা যে অবশেষে আমরা করতে পারছি, এটার জন্য আসলে যারা এই দায়িত্বে ছিল তাদেরকে ধন্যবাদ জানাবো।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি ব্যাপার করে প্রশ্ন করেন, এখন আপনারা আমি বরিশাল এটা প্রশ্ন করবো, আপনি বরিশাল মাইয়া, ঠিক আছে? এই রেকর্ড চলতে আসতো, শোনেন, এই আমাকে বরিশাল বিভাগের আয়তন কত?
অপশন দেন।
অপশন নাই। আচ্ছা এটা পাস।
না, অপশন দেওয়া লাগবে।
বরিশাল বিভাগে ওই জেলা কয়টা?
5টা।
আয় নাই, আয় নাই। আচ্ছা বাদ দিলাম, বাদ দিলাম। সাক্ষরতার হারে বরিশালের একটা উপজেলা ফার্স্ট টোটাল বাংলাদেশের মধ্যে, কোন উপজেলা?
বাউফল।
আয় নাই, ভুল। তিনটা প্রশ্ন করছি, তিনটা ভুল।
কেন ভুল? কিসের ভুল?
না এটা কোনটা ভুল মানি? আমি কইছি ভুল মানি ভুল, আমি না জানিয়ে প্রশ্ন করছি আপনারে। এই তো যাই হোক, এই কইলাম। এরপরে আমরা টোটাল বাংলাদেশের মধ্যে ডিভোর্সের হার সবচাইতে কম কোন এরিয়ায়?
বরিশাল।
যাই হোক, সে পারছে, কিন্তু পারছে, অবশেষে পারছে। ওকে, তো আমরা এখন আরো নতুন মুখ খোঁজার চেষ্টা করব।
এই নাকি বরিশালই তো একটা জেলা, বরিশাল আবার জেলা 5টা কেমন?
নতুন মুখ খুঁজতে যাইয়ে রৌদে ভেটকাই খাড়াই রয়েছে হিটকি দিয়া, কারণ একুলে গান শুরু হয়ে গেছে, গানের মধ্যে তো কোনো পিলি ইন্টারভিউ নেওয়া যাইতেছে না। এক ভাই আবার আমার টাইম নিয়ে নাচে সামিল করিয়ে ফেলাইছে, কিন্তু এগুলো তো আমারই দয় না। যাই হোক, সমাজে নামাজ পড়ানোর একটা অবস্থা। আচ্ছা আমরা এখন সামনের দিকে আগাই, দেখি আর কেউ পাওয়া যায় কিনা আমাকে লগে। ঠিক আছে, মানে এখানে এক ভাই আছে, এ হইতেছে আমাদের ভাই মিরাজ ভাই। আপনি যে আইছেন আজকে এই যে কন্টেন্ট ক্রিয়েটর ফেস্টে, আসলে আপনার আইয়া কেমন লাগতেছে, এই অনুভূতিটা আপনি একটু ব্যক্ত করবেন।
ভাই অনেক ভালো লাগতেছে, আমরা যে সবাই এক হইতে পারছি। এতদিন সবাই সবাই মোবাইলে দেখছি, আজকে একটু টিপ্পি টুপ্পি দেখতে পারতেছি। এই ধরেন আমরা একটু টিপ্পি একটু ধরে ধরে টিপ্পি টুপ্পি দেখতে পারতেছি, আর চাইতে আর আনন্দ কিছুই হইতে পারে না।
ধরে ধরে টিপে টিপে। তো এখন একটুখানি আমরা শ্যাডোর নিচে চলে আসছি, ঠিক আছে? এতক্ষণ ওরে আল্লাহ গরম। এই না আছে মুরাদ ভাই, ঠিক আছে, এস মুরাদ। এই মুরাদ ভাই, আপনি এই যে প্রোগ্রামে আইছেন, সবাই লাগে দেখা হইতেছে, আপনার অনুভূতি কোন, কেমন লাগতেছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই, এরকম একটা অনুষ্ঠানে আমি জয়েন করতে পেরে আমি খুবই আনন্দিত। এরকম।
আচ্ছা, এইবারে মুরাদ ভাইয়ের পাশে আছে হইতেছে আমাদের ইমরান মিডিয়া, মানে অভিনয় করিয়ে কাপাই দেয়, আবার তরমুজ টরমুজ চুরি হরে, এইবার রস চুরি হরে, রস খাজুর গাছের রসও চুরি হরে, ঠিক আছে, যাই আবার মালিকের ফোন দেয়। তো যাই হোক, <laughs> ভাইয়ের অনুভূতি জানতে চাই, ভাই কেমন লাগতেছে আপনার আইসা?
খুব ভালো লাগতেছে। আসলে বরিশালের আগে আমার মনে হয় না যে এরকম আয়োজন হয়েছে, তো খুব ভালো লাগতেছে। সবাই এখানে কন্টেন্ট ক্রিয়েটার যারা নাটক করি আমরা বরিশাল সবাই একত্রিত হইতে পারি, খুব ভালো লাগছে। আর সামনেও যেন এরকম আয়োজন হয়। আর বিশেষ ধন্যবাদ সিয়াম ভাইকে এরকম একটা আয়োজন পরিচালনা করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। পরিচালনা করার জন্য বলতে সবার সম্মিলিত প্রচেষ্টাই হয়েছে। আসলে সবাই ইন্ডিভিজুয়ালি পেজের নাম জানি না, আপনার কোনো পেজ আছে?
না ভাই,
আপনার আমনে ওই আমনে লগের লোক। আচ্ছা ঠিক আছে ভাই, এই ঠিক আছে। আমনে গেদু, এই গেদু ভাই, গেদু ভাই আপনি আইছেন, আপনার লগে পরিচয় লেজতে দেখেন, আপনার লগে আমার এই পরিচয় হয়ে গেলে, ঠিক আছে।
গেদু ভাই।
এই গেদু ভাই আপনার যে আপনি এখানে আইলেন, এই পরে সবাই লগে দেখা হইলো, আনন্দ টানন্দ তো করতে আছে, আসলে আপনার অনুভূতি কি কন তো?
প্রথম কথা হইতেছে, আমরা যারা ছোট ছোট ক্রিয়েটর, আমরাও কিন্তু ন্যাভাই থেকে শুরু করে এই জায়গায় প্রত্যেকে যারা ইন্ডিভিজুয়াল সবাই ভিডিও দেয় এন্টারটেইন পারপাস বা যে পারপাসই হোক। তো এই মানুষগুলোর একই ছাদের নিচে পাওয়া এটা আসলে ইম্পসিবল, কারণ আপনি চাইলেই সবাই কিন্তু মিট আপ করতে পারবেন না। So thank you so much, আমি আপনাদেরকে ভালোবাসি এবং লাভ you.
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও মোস্ট welcome ভাইয়া, এনজয়।
Yeah, thank you so much ভাই, এত সুন্দরভাবে।
ভাই আপনি
ভাই আমি কোন বিরেট করে মিরাজ ভাই ছোট ভাই ব্রাদার।
মিরাজ ভাইয়ের ছোট ভাই, আপনি মিরাজ ভাইয়ের আপনি আপন ছোট ভাই, মানে ভাই ব্রাদার আর কি।
না আপন না, ওই করতে হ্যাঁ রাইট রাইট ভাই।
আচ্ছা ঠিক আছে, তাই আপনার লাগে পাঞ্জালোর মনে করলো আমরা, ঠিক আছে। এবং এখানে মাহিয়া পুয়াইছে, আপনি থাহেন, আপনি আর কারা আছে? আপনারাও থাকবেন, আপনারাও থাকবেন, তাই থাহেন। এ শান্তাপু কি অবস্থা? এই আর একজন আমাকে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে কি এই আচ্ছা খড়ির বাইরে বাইরে যাবো।
উড়ি উড়ি আইতেছে।
ওকে, আপনার অনুভূতি আমি জানতে চাইতেছি শর্টের মধ্যে।
অনুভূতি খুবই ভালো। সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের সবার সাথে দেখা হয়েছে, একটা গেট টুগেদার, এটাই আমার কাছে বড় পাওয়া।
ওকে ওকে, এবং এখানে আমরা আর একজনকে দেখতে পাইতেছি, সে হইতেছে আমাদের এই যে হাফসা আপু।
জি ভাই।
তার সাথে ম্যাক্সিমাম ভিডিওতেই আপু বাইরে দেখিয়া মানে অতিরিক্ত লোম হয়ে গেছে, জলসেন নামায় নামলে আর আমি হোমান হয়ে গেছি। হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, আপনি আইছেন এই জায়গায়, হাফসাপুরে পাইলে আমাকে আরো ভালো লাগতো। আপনি যে এই যে আইলেন, মোটামুটি আপনারও আমরা দেখলাম, আমাকেও আপনি দেখলেন, এটা একটা আয়োজন, এই আয়োজনে আইতে পারি আসলে আপনার অনুভূতিটা আমরা একটু শর্টের মধ্যে জানতে চাই।
আচ্ছা আচ্ছা, অনুভূতি তো সবসময়ের জন্য ভালোই, কারণ হচ্ছে এরকম জায়গায় সবসময় সবার আসা হয় না। এই যে আজকে সবাই একসাথে এক জায়গায়, এটাই ভালো লাগছে। আজকে একটু গরম, তারপরও ভালো লাগছে যে সবাই একসাথে এক জায়গায় আছি।
ভাই আপনি যেন কি করছিলেন আইন?
এখন বিষয়টা হইতেছে ভাই, আমি তো ছোটখাটো ফুটবলার, এখন আপনার হাতে ওই যে কাঁচা কলা বানানো না, ওইটাকে আমি রিভিউ দিতে পারবো ভাই?
হ্যাঁ না, ওইটা আপনি রিভিউ অবশ্যই দিতে পারবেন, কিন্তু যারা ফুড ব্লগার, হ্যাঁ আমারে লইয়া একখানে যাইতেই বাগে, যাইয়া হইবারে একটা ফুড খাইয়া আমারে খাওয়াইয়া হইবারে আগে আমি বরিশালি ভাষা রিভিউ দেবো, হ্যাঁ পরিমিত বাংলা রিভিউ দেবে, এইবার আমি বানাই গানাই খাওয়ামু।
তাহলে এটা কিন্তু ন্যাভাই কিন্তু অন ক্যামেরায় বলে দিচ্ছে যে আমি তার এক জায়গায় নিয়ে ট্রিট দেবো বা আমি খাওয়াবো, তারপর সে আমার কাঁচা কলা বানানো খাওয়াবে।
হ্যাঁ তারপরে খাওয়ামু। হ্যাঁ হ্যাঁ, okay okay, deal done, deal done.
Deal done.
Okay, নারার বেড়ার তলে আর কারা কারা আছে আমরা দেখার চেষ্টা করি। তো এইখানে এক ভাই আছে ইউনিক ফুডি, এক সেট জম্মের খাওয়া খায়, গাদায় ববের গাদান আমার নান, আমি গাদাই গাং পারে ভাইয়া, এরা গাদা রেস্টুরেন্টে ভাইয়া। ভাইয়া অনুভূতি বলেন আপনার কেমন লাগতেছে?
জি ভাইয়া, অনুভূতি বলতে আমি বারবার একটা কথাই বলতেছি, এই যে গরম, এটা রোদের তাপের গরম না, এটা হচ্ছে বরিশাল তালতলিতে বরিশাল ডিভিশনাল যে কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের গরম।
হ্যাঁ বাহ বাহ, চমৎকার একটা কমপ্লিমেন্ট দিয়ে ফেলাইছে, ঠিক আছে, thank you, thank you ভাই। এবার আমরা একটু সামনের দিকে আউগেই যাইতে চাইতেছি, এই নিয়ে দুই মাতারি বই রইছে, ঠিক আছে, আমরা এগো একটুখানি আর কি জানার চেষ্টা করবো আর কি, ঠিক আছে। প্রথমেই এইখানে আছে হইতেছে আপনার ওই যে এন্টারটেইনমেন্ট বাই আশা, আমাদের বরিশালের এই রাঙ্গাবালির মাইয়া, ঠিক আছে। তো ভাইয়া, তো আপু আপনার অনুভূতি বলেন তো যে আসলে এইখানে আসছে সবার সাথে দেখা করতে পারি, আপনার কেমন লাগতেছে?
মান সম্মান তো প্রথমেই খাইয়ে দিয়েছেন, ভাইয়ে খাইয়ে লাইছেন।
ক্যা ভাইয়ে বলাই না এখন
হ্যাঁ যাক, আমার কাছে
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে বরিশালের এরকমের কন্টেন্ট ক্রিয়েটররা সবাই মিলে একটা আয়োজন করছে। তো যারা এই আয়োজনের পিছনে ছিল তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আমাদের সাথেই থাকবেন আপনারা সব।
ইনশাল্লাহ সবাই সাথে থাকবে সেই আশাবাদ আমরা ব্যক্ত করতেই পারি। এবং এইখানে আছে আমাদের সুপার উমেন, ওকে, তার না হইতে আছে আপনার ওই যে কুকিং উইথ সোনিয়া, ঠিক আছে। আমার হেদনাগো দিয়েছে কি করতে রেন গরুর গোস্তের আচার, আরে বাবা রে বাবা, মানে কারণ আমার মার তো তরকারির ফাইন মেরে গেছে, খাই না, খাইলে ওই দিয়ে ভাত খাইয়ে এলাই, ঠিক আছে, 400 গ্রাম আচার খাইয়ে এলাইছে এক সপ্তাহের মধ্যে। যাই হোক আপু, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগছে ভাইয়া, বরিশালে এমন উদ্যোগ আমি প্রথমবারের মতো দেখছি। আর এই উদ্যোগের পিছনে যারা আপনারা কষ্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি মনে করি এইরকম কন্টেন্ট ক্রিয়েটরদের মেলা বলেন বা ফিস্ট বলেন, এটা কিন্তু একটা আমাদের গ্রোয়িং যাত্রার পথকে আরও বেশি সুগম করে তুলবে। আর আশা করি এরকম আরও নতুন নতুন উদ্যোগ নিয়ে আপনারা আমাদের সাথেই থাকবেন, আরও ভালো কিছু করার চেষ্টা করব আমরা। নতুন যারা আছি তাদের জন্য তো এটা একটা উৎসাহের জায়গা, আশা করি সবার কাছেই ভালো লাগবে আর ভালোভাবে আমাদের অনুষ্ঠানটা সম্পন্ন হবে।
ইনশাল্লাহ। এতক্ষণ মুই মানের অনুভূতি জানতে চাইছি, এখন মোর অনুভূতি জানতে চাইতেছে আবার রাকিব ভাই।
আসতে পারি আমি, কেমন ফিল একটু বলেন তো?
আসতে পারি, এখানে একসের আনন্দ লাগতে আছে, শরীরের মধ্যে একটা আনন্দের কাতুকুতু লাগতে আছে, উদ্বাক
কিরকম আনন্দ লাগে? তো চারিপাশে কিন্তু একটু গরম গরম ভাব, এটা কি ভাব?
না গরম গরম এটা বেশি, যা গরম গরম হের চাইতে গরম আমাকে ওই যে কন্টেন্ট ক্রিয়েটার রাইছে মাতারি দিয়া, হ্যাঁ গো রূপের আগুনেও তো এটা গরম হয়ে গেছে, ঠিক আছে, সবকিছু মিলেই একসের তাপ উত্তপ ছড়াইতেছে।
তো মোটামুটি সবাই আসছে, তাই না? ও আচ্ছা।
এরপরে আমরা একটুখানি আপনার ওই যে ফটো সেশনে সামিল হইলাম। হ্যাঁ, আমাদের যে স্পন্সর বোর্ডের হোমে বইয়া ওই বুইন বেরাদার ভাই বেরাদার ব্যাবাকের লইয়া আর কি, ঠিক আছে। হোমে ক্যামেরা বাজে কত দিকখানে কোন দিক যে চাইয়ে লোক দিমু সেইটা বোঝাই মুশকিল। তো যাই হোক, ছবি তোলার পর এখানে আর এক ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে, রিয়াদ ভ্লগস, তার ভিডিও আমি দেখি, কারণ সে বরিশালের বিভিন্ন স্পটে গিয়ে আর কি ভিডিও করে। আমারও বলছে আমার উপজেলায় একদিন সে আইবে, অলওয়েজ welcome ভাইয়া। তো ছবি টবি তুললে আমরা সেলফি বোর্ডের মধ্যে বইয়া হইব নারার বেড়ার তলে বই পড়ছি। ব্যাবাককে এখন আমার ইন্টারভিউ লইতে আছে, হ্যাঁ একসাথে আমার ইন্টারভিউ লয়, আমি আবার ব্যাবাকের ইন্টারভিউ একসাথে লইলাম।
না পার
তো এখন আপনাকে দ্বারা আমি এটা কথা জিজ্ঞেই, আপনারা এই যে আইছেন আজগো, এখানে কয়জন আছেন?
মিউজিক চলে তো সমস্যা।
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11 জন, 12 জন। আপনার কেমন লাগতেছে?
না, বাস্তবে কি আমাদের
আলহামদুলিল্লাহ
সেই স্বাদ।
এইরকম একটা আয়োজন কখনোই বরিশালে হয়নি এর আগে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা যখন শুনছি যে এরকম একটা আয়োজন হয়েছে, স্যার মান বসে থাকতে পারি না।
আমরা না বলিনি আর কি।
অবশ্যই।
এতকুন্যা ভাই একসের উদ্যোগ করছি, এখন একটু রিল্যাক্স করার পালাই। রান্নাবাড়ি রেস্টুরেন্টের মধ্যে রিল্যাক্স করার মতো অসংখ্য প্লেস আছে, আমি একটা প্লেসে বই পড়ছি এবং এদিকে এক গ্রুপে আবার গান গাইতে আছে এক মনে।
একজনে ছবি আঁকে এক মনে, আর একজনে বসে বসে রং মাখে, সেই ছবিটা নষ্ট করে কয়জনা কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জন।
কের ঘরে কয়জন বাস করে হেরা হেডি হিসেব করতে থাক, মোরা একুলে নতুন একটা রাজনৈতিক দলের উদ্বোধন করে রইলাম।
লাল গোলাপ শুভেচ্ছা, না ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের নতুন রাজনৈতিক দল সেটা হইতেছে বিসিবি। হ্যাঁ, বরিশাল কন্টেন্ট ক্রিয়েটর্স পার্টির আহ্বায়ক পাবেল ভাই আমাদের মাঝে
পাবেল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, পাবেল ভাইয়ের ভয় নাই, পাবেল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, পাবেল ভাইয়ের সালাম, পাবেল ভাইয়ের আগমন।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য আমাদের সাথে কিছু স্পন্সর যুক্ত হয়েছে। এখানে আমাদের সাথে আছেন বিএসএল গ্লোবাল পয়েন্টের রাকিব ভাই। তো বিএসএল গ্লোবাল পয়েন্ট আমাদের অনুষ্ঠানের একজন গর্বিত স্পন্সর। তারপরে আমরা যেই প্লেসটাতে এখন আছি, আমরা যেখানে অবস্থান করছি এই যে ভেনু, এবং আমরা লাঞ্চ করব, welcome drinks আপনাদের কাছে দেওয়া হয়েছে, আমাদের বিকালে স্ন্যাক্সের ব্যবস্থা আছে। এটা করা হয়েছে রান্নাবাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে। 7 পাউন্ডের একটা কেক স্পন্সর করেছে স্বাদ ও শুদ্ধতা। এবং আমি যে কথা বলছি, এই যে এখানে আমাদের সামনে সাউন্ড সিস্টেম আছে, এই সাউন্ড সিস্টেম আমাদের স্পন্সর করেছে সাইমন সাউন্ড সিস্টেম। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকলের প্রতি। এর মধ্যেই ঠাস করিয়ে দেখি যে orin lifestyle এর অরিন উপস্থিত হয়ে গেছে তার মায়ের সাথে। ভাবি একশের গরম, আপনি আইছেন এখন রূপের গরমে আরো বাড়িয়ে যাইবে, কি বলবো। হ্যাঁ আসুক। তো এখন কেক কাটার পালা, কিন্তু ওদিকে pavel munshi ভাই গেছে হাম্মাম খানায়, মুই ফাহে আবার অরিনের সাক্ষাৎকারটা লইলাম।
আমার কাছে খুব ভালো লাগতেছে এবং আশা করি যারা ভিডিও দেখছেন এবং এখানে যারা উপস্থিত আছেন তাদের সবারই খুব ভালো লাগতেছে। I mean, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো এখন আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, এখন আমরা হলো কেক কাটবো। এই যে দেখেন,
অবশেষে অবশেষে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমাদের পাবেল ভাই মঞ্চে চলে এসেছে। এখন জব দেওয়ার পালা।
Happy meet up fest.
Happy হাততালে হাততালে হাততালে।
এই আজকে জুনাইদের মার birthday, happy birthday aunty.
Birthday birthday birthday
হ্যাঁ,
তুমি ছোট মানুষ, তুমি এক খাও।
কেক কাটার পর মনে করেন যে কেক লইয়ে কারাকারি বাইজে গেছে, কেটা খাইবে কেটা খাইবে না। তো কইলাম যে কারাকারি চলবে না, গাঙ্গে হালাই দিমু। তো এক পর্যায়ে কইলে যে না গাঙ্গে হালান লাগবে না, আমরা একটা সুষ্ঠু বন্টনের ব্যবস্থা করতে সেইবার রান্নাবাড়ি কর্তৃপক্ষের দ্বারা দিলাম যে আপনারা লাঞ্চের কালে ব্যাপার করে ভাগ করিয়ে দিয়েন। এখন হইতে আছে আপনার এই যে লাঞ্চ পরিবেশনের পালা, দেখতে আছেন লাঞ্চের কুলে কেকও দিয়ে দিয়েছে। এবং এই যে রান্নাবাড়ি কর্তৃপক্ষ।
আসলে যারা স্টাফ আর কি, তাদের ব্যবহার, আন্তরিকতা এবং তাদের প্লেসটা সবকিছু মিলেই জাস্ট ওয়াও। আইসের মধ্যে একটা তুফান উঠেই ফেলাইছিল সেদিন ভাঙার পর তালতলিতে। তো সবাই রিল্যাক্সে বইয়া গাদানের জন্য প্রস্তুতি নিতে আসলে, আমি আবার একটু তদারকি করতে আসলাম যে সবাই হোমে খাওয়ন পৌঁছাইছে কিনা। সবাই খাওয়ন পাওয়ার পর আমিও পাঁচটা খাইলাম আর কি, হ্যাঁ কপালে জোর ছেলে আর কি। দুহরে খাওয়ানোর পরে আপনার বরিশালের বিভিন্ন গানে একটু নাচা গানার ব্যবস্থা আসলে। তারপরে এই প্রোগ্রাম সফল ও সার্থক করার পিছে যারা আসলে একটু খাটছে, দিন রাত পরিশ্রম করছে, হারা একটু কথাবার্তা কইছে আর কি। সবাই কথা টথা কওয়ার পরে মেইন আকর্ষণ আপনার হইতেছে বিএসএল গ্লোবাল পয়েন্টের সৌজন্যে লটারি ড্র।
আমরা সবাই রেডি তো? ওকে ওকে, আমরা 10 নাম্বার পুরস্কারের জন্য
10 নম্বর,
10 নাম্বার উঠাও বাচ্চা।
10 নাম্বারের জন্য লটারি তুলছি।
লটারির 10 নম্বর পুরস্কারটা পায় ইউনিক ফুডি বাই, 9 নম্বর পুরস্কার পায় নেকি অফিসিয়ালের নেকি আপু, 8 নম্বর পুরস্কারটা যেতে আমাকে মিরাজ ভাই, তারপরে 7 নম্বর পুরস্কারটা যেতে ইমরান মিডিয়ার ইমরান ভাই, ষষ্ঠ নম্বর পুরস্কারটা যেতে বরিশাল ফটোগ্রাফার, পঞ্চম পুরস্কার যেতে হইতেছে আমাকে রুমেন ভাই, তারপরে চতুর্থ পুরস্কারটা যেতে হইতেছে আপনার নাইমুল ভাই, তৃতীয় পুরস্কারটা যেতে হইতেছে আপনার মৌসুমী আপু এবং দ্বিতীয় পুরস্কারটা যেতে হইতেছে আমাকে তামান্না আপু। যত গনাই আইতেছে পুরস্কার, পুরস্কারের মান দাম সবকিছু বাড়তে আছে এবং লাস্ট অন শেষ পুরস্কারটা যেতেছে রিয়াদ ভাই। সবগুলো পুরস্কারই ছিল বিএসএল গ্লোবাল পয়েন্টের সৌজন্যে। এবার বিএসএল গ্লোবাল পয়েন্টের সৌজন্যে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ক্রেস্ট প্রদানের পালা। তো প্রথমেই ক্রেস্ট গ্রহণ করতেছে এন্টারটেইনমেন্ট বাই আশা পেজের আশা আপু, কারণ তিনি সর্বপ্রথম এই অনুষ্ঠানের জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন করছিল। এরপরে ক্রেস্ট প্রদান করা হইল শান্তা খান ভ্লগসের শান্তা আপুর কাছে, ইউনিক ফুডির কাছে, তারপরে হ্যালো বরিশালের শহীদ ভাইয়ের কাছে, তারপরে বরিশাল ফটোগ্রাফারের দুই ভাইয়ের কাছে, তারপরে মিরাজ আহমেদ পেজের মিরাজ ভাইয়ের কাছে, উম্মে জাহান সুখী পেজের সুখী আপুর কাছে, তারপরে আলিফ সোনালী পেজের আলিফ সোনালী দম্পতির হাতে, তারপরে কুকিং উইথ সোনিয়ার সোনিয়া আপুর হাতে, এরপরে গেদু ভাই পেজের গেদু ভাইয়ের কাছে, এরপরে ক্রেজি পার্টনারের তিন পার্টনারের হাতে পুরস্কার দেওয়া হইতেছে। এরপরে এই মিট আপ ফেস্টে উপস্থিত সব কন্টেন্ট ক্রিয়েটররা তাগো এই ক্রেস্টটা লইয়া একটা গ্রুপ ফটো তোলে এবং একটু চিয়ার আপ করে। এরপর রান্নাবাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে বিকালের স্ন্যাক্স গ্রহণের পরে সবাই অনুষ্ঠানের স্থল ত্যাগ করে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাইবেন এবং ভবিষ্যতে এরকম মিট আপ ফেস্ট চান কিনা সেটাও জানাইবেন। যারা ইন ফিউচারের মিট আপ ফেস্টে অংশগ্রহণ করতে চান এখন হইতেই কানেকশন গ্রো করতে থাকেন এবং আমি একটা লিঙ্ক দিয়ে দিব অনেক গ্রুপের, সেই গ্রুপে যুক্ত হয়েই থাকবেন, জেতকায় আপনাকে আগামীতে বিশ্রাই পাইতে সুবিধা হয়। তো আল্লাহ হাফেজ, দেখা হইবে খুব শীঘ্রই।